মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, নূহ নবী আল্লাহর বন্ধু। এক কথায় আমার নবীও আল্লাহর বন্ধু। সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক। আর আমার আল্লাহ নিজে হলেন শুধু মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল আমার আল্লাহর আশেক, আর আমার আল্লাহ কার আশেক? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর কেমন আশেক! আল্লাহ পাক আমার নবীরে বড় আদর করে বানাইছেন। পরীক্ষার উপরে পরীক্ষা। রহমতের নবী এমন অবস্থায় জমিনে আসছেন যে বাবা বলে ডাক দিতে পারেন নাই। 6 বছরে মা হারায় অসহায়, 8 বছরে দাদাকেও হারায় ফেললেন। বংশের সবাই দুশমন। নবী কোথাও গিয়ে একটু সান্ত্বনা পায় না। ওদিকে সমাজের মানুষ বড় খারাপ, বাবা হইয়া নিজের কন্যার গলা টিপে জ্যান্ত দাফন করে ফেলে। এমন এক হালাত। কিন্তু নবী জীবনে একটা মিথ্যা কথা কখনো বলেন নাই, ভুলেও বলেন নাই। নবী কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী আমার। তায়েফের ময়দানে গেছেন, তায়েফের বড় বড় কাফের বেঈমানেরা কয়, মক্কার একটা পাগল আছে, ছোট ছোট বাচ্চাদের কয় পাথর মেরে তাড়ায় দাও। যেই রহমতের নবীর শরীরে মশা পড়ে না, মাছি পড়ে না, হারাম। কাফেরের ছোট ছোট বাচ্চাগুলো পাথরের কণা এমন ভাবে মারে, মনে হয় বৃষ্টির মতো রসুলের শরীরে পড়ে। নবীজির শরীরে মশা পড়ে না, মাছি পড়ে না। আম্মা জান আয়েশা বলেন, ওই মায়ার নবীর ঘাম এত দামি, রহমতের নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম, আর আমি নবীর ঘামকে আতর হিসাবে ব্যবহার করতাম। নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ, নবীর শরীরে মশা পড়ে না, নবীর শরীরে সূর্যের গরম যেন কষ্ট না দেয়, মেঘের খণ্ড ছায়া দেয়। কিন্তু ওই তায়েফের বেঈমানেরা এমন ভাবে পাথর মারা শুরু করলো, নবীর শরীর থেকে রক্ত পড়ে পড়ে, রক্ত পড়ে জুতা গেছে। মায়ার নবী কান্না করেন আর মক্কার দিকে ফিরে ফিরে তাকায়। আল্লাহ কয়, রহমতের নবীর কান্না বরদাস্ত করতে পারি না, যা জিবরাইল যা, তায়েফের জমিন উল্টায় সব ধ্বংস করে দাও। কেমন রহমতের নবী আমার। জিবরাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত পড়ে জুতা আটকায় গেছে, আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না, তায়েফের জমিনটা এখন উল্টাইয়া সব ধ্বংস করে দেই। কেমন মায়ার নবী কাঁদেন আর কয়, না রে জিবরাইল, ওদের মারিও না, ওরা আমাকে চিনে না, জানে না, ওরা যদি জানতো আমি আব্দুল্লাহর ছেলে বড় এতিম, ওরা জানে না আমার মা নাই, আমার বাবা নাই, আমি অসহায়। একদিন ওরা বুঝবে, দিনের কোনো কাজে লাগবে, মারিও না। এমন রহমতের নবীর উম্মত জমিনের মধ্যে থাকবে আর শান্তি থাকবে না, এটা হতে পারে না। নবীর আদর্শ মানবে আর শান্তি পাবে না, হতে পারে না। আজকে এত অশান্তি কেন? এত মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মাদ্রাসা, মসজিদের অভাব নাই, ওয়াজ মাহফিলের অভাব নাই, এত তাবলীগ, এত পীর মুরিদি, এরপরেও কেন এত ভেজাল এই দেশের মধ্যে? একমাত্র কারণ আমরা নবীর আদর্শ মেনে চলি না। আল্লাহর জাতের কসম, এই সাউন্ড ঠিক করো বাবা, কষ্ট হয় কেন কথা বলতে বলো তো? কথা তো এমনি টেনে নেই, ধাক্কায় দিতে হবে কেন কথা? ভাইরা আমার, কত জায়গায় কথা বললে কত আরাম লাগে, জোর করে ধাক্কায় চিল্লাইতেছে। ভাইরা আমার, হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, যে যে লাইনে থাকেন মুসলমান হিসাবে মনে রাখবেন, যতদিন পর্যন্ত জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজের আওয়াজ হবে, শান্তি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? কোন সন্দেহ? ইসলাম কি বলে? দুইজন একসাথে দেখা হলে কি দাও? সালাম মানে কি? শান্তি। এই শান্তি শুরু। ইসলাম মানবেন, শান্তি হবে না, হতেই পারে না। বেঈমানের মতামতে চলবেন আর অশান্তি থাকবে না, এটা হতে পারে না। ভূমিকম্প দেখছেন কি? এক সেকেন্ড লাগবে না দুনিয়াটা শেষ করতে। আল্লাহ বারবার ধাক্কা দিয়ে দেখায়, এই বাহাদুরের দল, এই জমিনে বাহাদুরি আমি মাওলার করার অধিকার আছে, আর কারো বাহাদুরি করার অধিকার নাই।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
আমাদের রবকে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম। জামিউল ইলমি ফিল কোরআন হাকিম, তাকাসর আনহু আফহামুর রিজালি।
আল্লাহ বলেন, যারা বলবে আমি তাদের রব, আমার রবকে? এবং এই রবের হুকুম অনুযায়ী চলবে, আল্লাহ বলেন, দুনিয়ায় ভয় নাই, আখেরাতে টেনশন নাই, আমি আল্লাহ নিজের জিম্মায় জান্নাতে দিকে ঢুকাই দেব। কে দিবেন?
আতিনা ফি দারে দুনিয়া না হাসানা, আতিনা ফি দারে উকবানা হাসানা, ইয়া।